হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করছেন। এজন্য আপনাদের অনেক ধন্যবাদ। কথা ছিল আবারও ফিরে আসব নতুন কিছু ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। তাই আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই এপিসোডটি শেষ পর্যন্ত দেখার জন্য। তাহলে হয়তোবা আপনার মনের ভুল ভাঙতে পারে এবং একই সাথে আপনাদের অনুরোধ করছি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আরও একটি ভিডিও নিয়ে, যার মধ্যে আপনারা জানতে পারবেন কামরূপ কামাখ্যা সম্পর্কে বিস্তারিত তথ্য এবং কামরূপ কামাখ্যার সত্যতা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী এপিসোড দেখুন। কামরূপ কামাখ্যার রহস্যভরা আখ্যানের কথা শুনেননি এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর। এই উপমহাদেশে তো বটেই, সমগ্র বিশ্বে কামরূপ কামাখ্যার আশ্চর্যে ভরা আখ্যানের আলাদা কদর রয়েছে। কামরূপ কামাখ্যাকে বলা হয় জাদুটোনা তন্ত্রমন্ত্রের দেশ। একসময় এই জায়গায় কেউ গেলে আর ফিরে আসতো না। হাজার বছরের রহস্যময় স্থান কামরূপ কামাখ্যা। এখনও জাদুবিদ্যা সাধনার জন্য বেছে নেওয়া হয় কামরূপ কামাখ্যা মন্দিরকেই। কামরূপ কামাখ্যার আশেপাশে অরণ্য আর নির্জন পথে নাকি ঘুরে বেড়ায় ভালো মন্দ আত্মারা। ছোট্ট দুটি শব্দ কামরূপ কামাখ্যা, আর এই দুটি শব্দের মধ্যে লুকানো তার রহস্য, রোমান্স আর গল্পগাথা। কামাখ্যা মন্দির হল ভারতের assam রাজ্যের guwahati শহরের পশ্চিমাংশে নীলাচল পর্বতে অবস্থিত হিন্দু দেবী কামাখ্যার একটি মন্দির। কামরূপ কামাখ্যায় আধ্যাত্মিক সাধনা কিংবা ভূত প্রেত নিয়ে মানুষের গল্পের শেষ নেই। কেউ কেউ 20 বছর 40 বছর ধরে সেখান থেকে দীক্ষা লাভ করেন। কেউ আবার সারা জীবন কামরূপ কামাখ্যায় কাটিয়ে শেষ বয়সে নিজেকে জনকল্যাণে নিযুক্ত করেন। অনেকে নিজেকে শত বছরেরও বেশি বয়সে দাবি করেন, তবে তাদের মুখশ্রী দেখে সে বিষয়ে অনুমান করার কোনো জো নেই। কারণ দীক্ষা গ্রহণকারী সবারই দাবি তারা নাকি জাদুবিদ্যার প্রয়োগে বয়স নিয়ন্ত্রণ করেন। মূলত এই শ্রেণীর মানুষগুলো বছরের পর বছর কামরূপ কামাখ্যা সম্পর্কে নানা ভয়ঙ্কর বিষয় প্রচার করে আসছে। যেমন কামরূপ কামাখ্যা এক ভয়ঙ্কর জায়গা, ওখানে পৌঁছালে আর ফিরে আসা যায় না। বছরের পর বছর সাধনা আর ত্যাগের পরই মুক্তি সম্ভব। আবার জাদুটোনা জাদুতন্ত্র মন্ত্রের দেশ কামরূপ কামাখ্যার আশেপাশে অরণ্য আর নির্জন পথে দেখা যায় ভূত পেতনি আর ডাকিনী যোগিনী। এরা সবাই নাকি জাদুবিদ্যার বিশেষ পারদর্শী। কামরূপ কামাখ্যা নারী শাসিত পাহাড়ি ভূখণ্ড। সেখানকার নারীরা ছলাকলা কামকলায় ভীষণ পারদর্শী। কামরূপ কামাখ্যার ডাকিনী নারীরা পুরুষদের মন্ত্র বলে বেড়া বানিয়ে রাখে বলেও গল্পে প্রচলিত। তবে আধুনিক মানুষের গবেষণায় এসব গল্প ধোপেই টিকে না। প্রতি বছর হাজার হাজার মানুষ কেবল ভ্রমণ পিপাসা মেটানোর জন্য সেখানে ভ্রমণ করেন। ব্ল্যাক ম্যাজিক চর্চা কিংবা সাধু সন্ন্যাসীদের অদ্ভুতুড়ে জীবনাচার ছাড়া তারা কেউই কোনো রহস্যের দেখা পাননি। তাই ছোটবেলা থেকে শুনে আসা জাদুটোনা মন্ত্রতন্ত্রের ব্যাপার স্যাপারের সঙ্গে কামরূপ কামাখ্যা বা এই মন্দিরের কোনো যোগসূত্র নেই। যেটুকু আছে সেটুকু কেবল মন্দিরের পাশ ঘেঁষে গড়ে ওঠা জনপদ কিংবা সুবিধাবাদী শ্রেণীর বাণিজ্যিক প্রোপাগান্ডা ছাড়া আর কিছুই নয়।
আমরা ছোটবেলা থেকে অনেকেই শুনে আসছি কামরূপ কামাখ্যায় একবার গেলে আর ফিরে আসা যায় না, এবং যারা এখানে যায় তারা জাদুকরী হয়ে অনেক বছর পরে ফিরে আসে। ফিরে আসার পর তারা দাবি করে তাদের বয়স কয়েক শত বছর, কিন্তু তাদের দেখে মনে হয় না তাদের বয়স অনেক বছর। ঠিক তখনই তারা দাবি করে তারা তাদের বয়স জাদুকরী মাধ্যমে নিয়ন্ত্রণ করে। শুনে থাকা নানা প্রকার জাদুকরী কথা আর অদ্ভুত কিছু ঘটনা, যেগুলোর প্রমাণ আজও পাওয়া যায়নি। বন্ধুরা, এটা ছিল আমাদের আজকের এপিসোড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। পরবর্তীতে আপনারা কোন ভিডিও দেখতে চান সেটাও আমাদের জানাতে পারেন। এছাড়াও আরও ঘটে যাওয়া অনেক ঘটনা আছে যেগুলো আমাদের জানা নাও থাকতে পারে। পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন, কারণ আমরা আনকমন এবং রহস্যভরা তথ্য আপনাদের সামনে ভিডিও করে উপস্থাপন করার চেষ্টা করব। আজ যাচ্ছি তবে যাচ্ছি না, পরবর্তীতে আপনাদের সামনে হাজির হব রহস্যভরা কিছু ভিডিও নিয়ে। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন।